সবাইকে স্বাগতম বকাউল এগ্রো ফার্মে। আমাদের এখন চলমান Qurbani শেষ প্রস্তুতি, আলহামদুলিল্লাহ আমরা রেডি। কোরবানির জন্য সকল ধরনের গরু আমাদের ফার্মে আছে। এই দেখেন আমাদের বিখ্যাত কালামানিক বিগ সাইজের গরু। যাদের একটু বাজেট বেশি বা ফ্যামিলি বড়, চাহিদা বড়, ওদের কথা চিন্তা করে আমরা এই বড় বড় গরুগুলো রাখছি। এখানে দেখেন সব ধরনের গরু আছে, শাহিওয়াল আছে, আপনার নেপালি গির আছে, এই শাহিওয়াল আমাদের এটা হলো গিয়া ক্রস শাহিওয়াল। আর এই যে সাদা বড়, এই যে ক্রস বাহামা, এটা শাহিওয়াল গরু, বড় বড় সাইজের শাহিওয়াল গরু আছে আলহামদুলিল্লাহ। আপনাদের রুচিসম্মত, মানে সব ধরনের সব কালারে সব কালার কম্বিনেশনের গরু আছে আমাদের। এই যে আমাদের বড় আরেকটা নেপালি গির আছে, এই যে একটা নেপালি গির। আর এই পাশে আছে আমাদের সবগুলো হচ্ছে ইন্ডিয়ান বোল্ডার বিগ সাইজের। দেখেন আমাদের গরুগুলো আলহামদুলিল্লাহ একেবারে সুস্থ সবল, সুস্থ সবল, সকল বাজেটের মধ্যে আমরা গরু রাখি। এই দেখেন আমরা গরুগুলোকে নর্মালি অর্গানিক খাবারে খাওয়াই, আমরা রাসায়নিক ফিড কোনো মেডিসিন প্রয়োগ করি না। ওই জন্য ক্রেতার চাহিদা চিন্তা করে, মানুষের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা এই পদ্ধতি গ্রহণ করেছি। আমরা চেষ্টা করছি মানুষকে ভালো জিনিস উপহার দেওয়ার জন্য, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি। এই দেখেন বড় বড় ইন্ডিয়ান বোল্ডার আছে আলহামদুলিল্লাহ। আর এইদিকে এদিকে আছে, এই দেখেন বড় লাল লাল বোল্ডার আছে। এগুলো সচরাচর দেখা যায় না, কিন্তু আমরা রাখছি মানুষ সবার কথা চিন্তা করি। আমাদের সাদা বোল্ডার আছে, তারপরে আমাদের ওইদিকে আরো মাঝারি সাইজের গরু আছে। আর যাদের একটু বাজেট কম তাদের জন্য আমাদের আছে মিডিয়াম সাইজের গরু আছে। এই যে দেশি গরু আছে, দেশি মিডিয়াম সাইজের গরু আছে, এই যে শাহিওয়াল আছে। এগুলো হলো মিডিয়াম সাইজের গরু, যারা তাদের একটু বাজেট কম তাদের জন্য চিন্তা করে আমরা এই গরুগুলো রাখছি। এই যে এখানে আমাদের ক্রস ফিজিয়ান গরু আছে। এগুলো মোটামুটি ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে শাহিওয়াল আছে আমাদের, কালো একটা শাহিওয়াল আছে বড়। এই যে দেশি গরু, দেশির মধ্যে একটা গরু আছে আমাদের আলহামদুলিল্লাহ, দেখতে সুন্দর, পুষ্ট প্রত্যেকটা গরু আমাদের হৃষ্টপুষ্ট আলহামদুলিল্লাহ, দেখতেও সুন্দর, একবারে আপনাদের পছন্দ মতো সব ধরনের কালার আছে আলহামদুলিল্লাহ। এই যে আপনার আমাদের নেপালি গির আছে লাল, লালের মধ্যে, দেখেন কত সুন্দর কালার দেখতে। এই যে আমাদের শাহিওয়াল আরেকটা আছে। আজকে গরুটা আজকে গরুটা সেল করে দিয়েছি, এই যে এটা, এই দেখেন আরেকটা আছে এখানে, শাহিওয়াল গরু আছে আরেক, এই দেখেন এখানে আরো গরু আছে। আপনাদের চাহিদা অনুযায়ী সকল ধরনের ব্যবস্থা আছে। গরু আপনারা এখন কোরবানির তো সময় আছে হাতে, এখন কিনে আপনারা ফার্মে রাখতে পারবেন। আপনারা চলে আসুন, আপনাদেরকে স্বাগতম আমাদের ফার্মে, আপনারা চলে আসবেন। বাজার তুলনামূলকভাবে যে হারে আছে আশা করি আপনারা ন্যায্য মূল্য পাবেন। আর আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আমাদের লোকজন আছে এখানে, ওরা সবসময় সব বিষয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। আপনারা যারা আছেন সবাইকে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখেন, এই গরুগুলো সুন্দর আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গরু একটু একবারে কালারফুল এবং আপনার পছন্দ মতো, যে কেউ পছন্দ করবে, এক দেখায় পছন্দ করবে।